কি রে পূজা, পল্লবী, তোরা আমার বাড়িতে আসছিস তো আজকে প্রথম ইফতার করতে? তোদের মনে আছে তো পরের সপ্তাহ থেকেই রোজা শুরু হচ্ছে, আর প্রথম রোজার দিন তোরা আমার বাড়িতে যেন আসতে ভুলে যাস না। তুই কি পাগল হয়ে গেছিস? আমরা আবার তোর বাড়িতে যেতে ভুলে যাব? এটা কি হতে পারে? তোর বাড়িতে তো ইফতার করার মজাই আলাদা। আর তাছাড়া তোর বাড়িতে সেই ছোটবেলা থেকেই ইফতার করছি, শুধু আমরা দুজনেই জানি ইফতার করতে কতটা ভালো লাগে। সত্যি রে মেঘনা, আমরা তিন বান্ধবী আলাদা ধর্মের হলেও আমরা দুজনে তোর কাছে ইফতার করতে যাই, আর তুই আমাদের প্রতি বছরে প্রথম ইফতারে নিমন্ত্রণ করিস, এটা আমাদের অনেক ভালো লাগে। আর আমরা এবছরে যাব না তোকে কে বললো? আমরা তো প্রত্যেক বছরেই যাব। কি পূজা, তাই তো? হ্যাঁ সেটাই তো বলছি, আমরা ওদের বাড়িতে ইফতার করতে নিশ্চয়ই যাব। সেই ছোটবেলার দিনটা আমার এখনো মনে পড়ে। জানিস মেঘনা, যেদিন তোর সঙ্গে দেখা হয়েছিল সেদিন তুই আমাদেরকে কত কিছু খাইয়েছিলিস। সেই দিনটার কথা আমার মনে পড়লে এখনো মনটা ভরে যায়। তোর বাবা মা তো খুবই ভালো, আমরা অন্য ধর্মের হওয়া সত্ত্বেও আমাদের দুজনকে পাশে বসে ইফতার খাইয়েছিল। হ্যাঁ রে, আমার বাবা মা খুব ভালো। তোরা কিন্তু প্রথম রোজার দিন আসতে ভুলে যাস না। তোরা ভুলে গেলে কিন্তু আমি তোদের উপর অনেক রেগে যাব, আগে থেকেই বলে দিচ্ছি কিন্তু। তাই বাবা, আমরা বলছি তো আমরা ভুলবো না। এতদিন কি ভুলেছি বল? প্রতি বছরই তো আমরা তোদের বাড়িতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে যা, তোর দেরি হয়ে যাবে না হলে। এই বলে পূজা এবং পল্লবী তারা নিজেদের বাড়িতে চলে যায়, আর অন্যদিকে মেঘনাও নিজের বাড়িতে চলে আসে। আসলে মেঘনা, পূজা এবং পল্লবী তিনজনেই খুবই ভালো বান্ধবী ছিল। পল্লবী এবং পূজা ভিন্ন ধর্মের হলেও মেঘনার সঙ্গে তাদের গভীর বন্ধুত্ব ছিল। মেঘনা তার মা পাপিয়া এবং বাবা খোকনবাবুর সঙ্গে শ্যামলপুর গ্রামে বাস করে, আর সেই গ্রামেই পূজা এবং পল্লবীও থাকে। আসলে তারা তিনজনে ছোটবেলা থেকেই একসঙ্গে খেলাধুলা করে স্কুল কলেজে পড়ে বড় হয়েছে। আর তাদের প্রথম দেখা হয়েছিল একটা ছোট্ট পার্কে। তারা তখন অনেক ছোট। সেদিন পূজা এবং পল্লবী দুজনে মিলে সেই পার্কে বিকেলবেলা ঘুরতে যায়। জানিস তো পল্লবী, আমার খুব জোরে খিদে পেয়েছে। আসলে আমি আজকে দুপুরবেলা ভাত খাইনি, কারণ আমি টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, আর আমার মা ভেবেছে আমি ভাত খেয়ে নিয়েছি। তুই দুপুরবেলা ভাত খাসনি, কিন্তু আমি তো খেয়েছিলাম। তা সত্ত্বেও আমার কেন যে খিদে পাচ্ছে বুঝতে পারছি না। আচ্ছা চল তাহলে আমরা বাড়িতে চলে যাই। এক্ষুনি বাড়ি ফিরে যাব? এইমাত্র তো এলাম, আর এখনই যদি চলে যাই তাহলে মা কিন্তু আর আসতে দেবে না, সেই কালকে আবার বিকেলবেলা বেরোতে দেবে। তাহলে আর কি করবি বল? এদিকে খিদে পাচ্ছে বলছিস, আবার বাড়িতেও যাবি না বলছিস। এখন তাহলে এখানে তোর জন্য কে খাবার নিয়ে আসবে? পল্লবী এবং পূজা তারা দুজনে মিলে যখন এসব কথা বলছিল তখনই সেখানে মেঘনা চলে আসে।
কি, তোমাদের খিদে পেয়েছে? আচ্ছা, তোমরা তাহলে আমাদের বাড়িতে যেতে পারো, এই তো আমার বাড়ির সামনেই। চলো, আজকে আমাদের প্রথম রোজা, আর আমরা সবাই রোজা করেছি। একটু পরেই ইফতারের সময় হবে, তোমরাও আমাদের সঙ্গে ইফতার করে নেবে। এই বলে মেঘনা পূজা এবং পল্লবীকে নিজেদের বাড়িতে নিয়ে আসে। সেদিন পূজা এবং পল্লবী দেখে যে মেঘনার মা ইফতারের জন্য অনেক কিছু খাবার টেবিলে সাজিয়ে রেখেছে। ফল পাকড়, চপ, পেঁয়াজি আরো নানান রকমের সুস্বাদু খাবার। এসব দেখে পল্লবী এবং পূজার জিভে জল চলে আসে। ইফতারের সময় হতেই মেঘনা এবং তার মা খেজুর খেয়ে তাদের উপোস ভঙ্গ করে আর তারপর একটা একটা করে ফল খেতে থাকে। তাদের সঙ্গে সঙ্গে পূজা এবং পল্লবীও খাবার খায়। আর ঠিক এভাবেই সেদিন তাদের বন্ধুত্ব হয়েছিল। দেখতে দেখতে পনেরো বছর কেটে যায় আর এখন তারা তিনজনে বড় হয়ে ওঠে। কিন্তু এখনো মেঘনা তার দুই বান্ধবীকে প্রথম রোজার দিনে ইফতার করার জন্য নিমন্ত্রণ করে। মা, তুমি ওদের জন্য ভেজ পকোড়া বানিয়েছো তো? তুমি তো জানো ওরা নন ভেজ খাবার খায় না, তাই ওদের জন্য কিন্তু তুমি ভেজ পকোড়া বানাবে, ঠিক আছে? তুই বলবি তারপর আমি বানাবো নাকি? আমি সবই জানি, আমাকে আর আলাদা করে কিছু বলতে হবে না। এই কথাটা তুই কবার বলবি বলতো? ওদের জন্য আমি সবকিছু বানিয়ে ফেলেছি, এবার শুধু ওরা আসবে আর সময় হলে আমরা খাওয়া শুরু করে দেব। আচ্ছা মা, ওরা এখনো আসলো না কেন বলো তো? দেখবো ওরা আসলে আমি ওদের উপর খুব রেগে যাব, ওদের সঙ্গে কথাই বলবো না। উফ, তুইও না সত্যি, ওদের বাড়িটা তো সামনে নয়, আসতে তো একটু সময় লাগবে। ওরা রেডি হবে তারপর তো আসবে। আর তাছাড়া ওরা তো প্রতি বছর তোর জন্য বাদামের হালুয়া নিয়ে আসে, তুই তো আবার বাদামের হালুয়া খেতে পছন্দ করিস, হয়তো ওরা সেটাই বানাচ্ছে, তাই এত দেরি হচ্ছে। ঠিক এমন সময় তাদের দরজার কলিং বেলটা বেজে ওঠে। মা, ওই দেখো, মনে হচ্ছে ওরা দুজনে এসে গেছে, আমি যাচ্ছি দরজা খুলতে। এই বলে মেঘনা ছুটে গিয়ে দরজা খোলে। সে দেখে যে তার দুই বান্ধবী দরজার সামনে দাঁড়িয়ে আছে। আচ্ছা, তোদের এত আসতে দেরি হলো কেন? এতক্ষণ তোরা কি করছিলি? তোরা কি জানিস না আমি তোদের জন্য অপেক্ষা করছি? আরে বাবা, আমাদের একটু রেডি হতে সময় লেগে গেছে, তুই রাগ করিস না কেমন? চল। কিছুক্ষণের মধ্যেই ইফতারের সময় হয়ে যায় আর তারা সকলে মিলে ইফতার খেতে শুরু করে। কাকিমা, তোমার হাতের রান্না করা এই খাবারগুলো এত ভালো লাগে না, কি বলবো। দোকানের থেকেও তোমার হাতের এই পকোড়াগুলো খেতে অনেক সুন্দর হয়, আর তোমার হাতের পেঁয়াজি, ওয়াও, সত্যি অসাধারণ। এই মেঘনা, তুই তাহলে বাদামের হালুয়াটা কখন খাবি? আমরা তো দুই বান্ধবী কত কষ্ট করে তোর জন্য বাদামের হালুয়া বানিয়ে নিয়ে এসেছি। হ্যাঁ, খাবো না কেন? তোরা কি ভাবছিস আমি খাবো না? ওটা তো আমার পছন্দের জিনিস, ওটা তো খেতেই হবে। এই বলে মেঘনা সবকিছু খাবার ফেলে রেখে তার পছন্দের জিনিস বাদামের হালুয়া খাওয়া শুরু করে।
এভাবেই দেখতে দেখতে সেই বছরটা কেটে যায়। পরের বছর রোজার আগেই মেঘনার দুই বান্ধবীর বিয়ে শহরে ধনী পরিবারের দুই ছেলের সঙ্গে হয়ে যায়। আর তার ঠিক কয়েক মাস আগেই মেঘনার জন্য একটি মধ্যবিত্ত পরিবার থেকে সম্বন্ধ আসে, আর ঠিক তার সঙ্গে মেঘনার বিয়ে ঠিক করা হয়। রোজার এক মাস আগে মেঘনা এবং রহিমের বিয়ে হয়। মেঘনা যখন তার শ্বশুর বাড়িতে চলে যাচ্ছিল তখন সে তার দুই বান্ধবীকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে থাকে। কি রে, তোরা আমাকে ভুলে যাবি না তো বল? দেখ, তোদের তো বিয়ে হয়ে গেছে, তোরা তো এখন শহরে থাকবি, আর আমি তো অন্য শহরে চলে যাব। তখন যদি তোরা আমাকে ভুলে যাস, আমি কিন্তু তোদের সঙ্গে আর কথাই বলবো না, তোদের উপর অনেক রেগে যাব। তুই ভাবলি কি করে আমরা তোকে ভুলে যাব? তোর মনে আছে পরের মাসেই রোজা শুরু হচ্ছে, আর তুই যেখানেই থাকিস না কেন আমরা দুই বান্ধবী তোর শ্বশুর বাড়িতেও প্রথম ইফতার করতে চলে যাব। সত্যি? তোরা সত্যি আমার শ্বশুর বাড়িতে ইফতার করতে আসবি? হ্যাঁ, নিশ্চয়ই যাব, কেন যাব না? এতদিন ধরে আমরা তো তোর বাড়িতে ইফতার করেছি, এবার তোর বিয়ে হয়ে গেল, এবার তোর শ্বশুর বাড়িতে যেতেই হবে, তাই না? এভাবেই পল্লবী এবং পূজা মেঘনাকে বিদায় জানায়। মেঘনা অনেক খুশি মনে শ্বশুর বাড়িতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায়। রোজার মাসে ঠিক এক সপ্তাহ আগে মেঘনার শাশুড়ি মা মিলি মেঘনাকে বলে, বৌমা এদিকে এসো, দেখো তোমার জন্য আমি কাকে ডেকে এনেছি। এই দেখো, তুমি বলছিলে না তোমার চুড়িদার লাগবে, দেখো আমি সেই জন্য চুড়িদারওয়ালাকে ডেকে নিয়ে এসেছি। কিন্তু এখন আমি চুড়িদার নেব কেন মা? আমার তো এখন কোনো কিছুরই প্রয়োজন নেই। তোমার কি মনে নেই পরের সপ্তাহ থেকে রোজা শুরু হচ্ছে, তাই এখন কয়েকটা চুড়িদার কিনে নাও, রোজার মাসে সেগুলো পরতে পারবে। ও হ্যাঁ, তাই তো, আমার একদম খেয়াল ছিল না। পরের সপ্তাহ থেকে তাহলে রোজা শুরু হচ্ছে। আমার দুই বান্ধবী আসবে তো আমার শ্বশুর বাড়িতে? ওদের মনে আছে আমার কথা? ওরা তো বলেছিল বিয়ের পরেও আমার শ্বশুর বাড়িতে আসবে। আমি জানি, আমার মন বলছে ওরা নিশ্চয়ই আসবে, কিন্তু আমি তো এত দূরে অন্য শহরে থাকি, তাহলে কি ওরা এত কষ্ট করে এখানে আসবে? কতদিন হয়ে গেল ওদের সঙ্গে কথা হয়নি। এভাবেই মেঘনা তার বান্ধবীদের কথা ভাবনা চিন্তা করতে থাকে। আর দেখতে দেখতে প্রথম রোজার দিন চলে আসে। বৌমা, আজকে তাহলে ইফতারে কি কি আয়োজন হবে? ফল পাকড় তো থাকবেই, আর তার সঙ্গে তোমার পছন্দ মতো জিনিস বানাতে হবে, কারণ এই বাড়িতে কিন্তু তোমার প্রথম রোজা। হ্যাঁ মা, আমি আজকে ভাবছি আজকে বাড়িতে যা যা সবজি আছে সেই সবজিগুলো দিয়ে আমি বিভিন্ন রকমের ভেজ পকোড়া বানাবো। আসলে আমার ভেজ পকোড়া খেতে খুব ভালো লাগে। আমি জানি তুমি টাকা পয়সা নিয়ে চিন্তা করছো, তাই তো? তুমি চিন্তা করো না, আমার কাছে দুশো টাকা আছে। দাঁড়াও, আমি তোমার জন্য এখনই চিকেন কিনে আনছি। আর তাছাড়া খোকা তো এখন মাহিনা পায়নি, তাই একটু অসুবিধা চলছে। যখন ও মাহিনা পেয়ে যাবে তখন আমি তোমার জন্য আরো ভালো খাবার কিনে নিয়ে আসবো।
না না মা, এখন চিকেন আনার কোনো দরকার নেই। আর তাছাড়া রোজা রেখে তো বেশি কিছু খাওয়াও যায় না, সামান্য কিছু খেয়ে জল খেলেই পেট ভরে যায়, এর চেয়ে বেশি কিছু আর খেতে ইচ্ছা করে না। আর তাছাড়া আমি তো ভেজ পকোড়া বানাচ্ছি। ঠিক আছে, তুমি তাহলে তোমার পছন্দ মতো পকোড়া বানিয়ে নাও, কিন্তু তুমি শুধু সবজির পকোড়া বানাবে কেন? একটু চিকেন পকোড়া বানালেও তো ভালো হয়। আসলে সবজির পকোড়া খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনি একবার খেয়ে দেখবেন, তাহলে আপনিও বুঝতে পারবেন। এই শুনে মেঘনার শাশুড়ি মা আর কিছু বলে না, সে নিজের ঘরে চলে যায়। মেঘনাও রান্নাঘরে গিয়ে নিজের কাজে লেগে পড়ে। কিছুক্ষণ পর তাদের দরজার কলিং বেল বেজে ওঠে। তখন মিলি গিয়ে দরজাটা খোলে। মিলি তার বৌমাকে চিৎকার করে ডাকতে থাকে, বৌমা, বৌমা, এদিকে এসো, আমি তো এদেরকে চিনতে পারছি না, মনে হচ্ছে তোমার সঙ্গে কেউ দেখা করতে এসেছে, তোমার নাম বলছে তো, এসো একবার দেখে যাও। পূজা, পল্লবী, তোরা এসে গেছিস? আমি জানতাম, আমার মন বলছিল তোরা নিশ্চয়ই আসবি। সত্যি আজকে আমি তোদেরকে দেখে অনেক খুশি হয়েছি। সেই প্রথম থেকেই তোরা এই দিনটাকে ভুলতে পারিস না, আর আমাকেও ভুলতে দিস না। তোরা খুব ভালো করেছিস। কিন্তু এত দূর থেকে তোরা কিভাবে আসলি? তোদের কষ্ট হয়নি? তোর সঙ্গে দেখা করতে আসবো আর একটু কষ্ট না করলে হয়? হ্যাঁ, কষ্ট তো হয়েছে, কিন্তু তোকে দেখার পর সেই কষ্টটাও চলে গেছে। আর তাছাড়া তোকে তো আমরা বলেই দিয়েছিলাম তোর শ্বশুরবাড়িতেও আমরা প্রত্যেক বছর প্রথম ইফতার করতে আসব। সেই কথাটা আমরা কিভাবে ভুলে যেতে পারি বল? পূজার মুখে এমন কথা শুনে মেঘনা খুবই খুশি হয়। পূজা এবং পল্লবী মেঘনার জন্য অনেক রকমের ফল পাকড় এবং তার সঙ্গে নানান রকমের মিষ্টি খাবার এবং মেঘনার পছন্দের বাদামের হালুয়াও বানিয়ে নিয়ে আসে। এত কিছু দেখে মেঘনার শাশুড়িমা চমকে ওঠে। আচ্ছা, আমি এখন বুঝতে পারলাম, এরা দুজন তোমার প্রিয় বান্ধবী, তাই তো? আমার সত্যি দেখে খুবই ভালো লাগছে। এরা দুজনে আলাদা ধর্মের হওয়া সত্ত্বেও এখনো তোমার সঙ্গে বন্ধুত্ব বজায় রেখেছে। সত্যি এরকম বন্ধুত্ব কিন্তু কমই দেখা যায়। এসো, ভেতরে এসো, বাইরে দাঁড়িয়ে থেকো না, ইফতারের সময় হয়ে আসছে। আর বৌমা, আমি এখন বুঝতে পেরেছি তুমি কেন আজকে সবজির পকোড়া বানিয়েছো। মিলির কথা শুনে পূজা এবং পল্লবী হেসে ওঠে। দেখতে দেখতে ইফতারের সময় হয়ে আসে আর তারা সবাই মিলে একসঙ্গে আনন্দ করে ইফতার করে। এভাবেই তারা একে অপরের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখে।